টুইটার অনেক জনপ্রিয়। টুইটারের প্রতিষ্ঠাতা ছিল অন্য কেউ, বাট রিসেন্টলি ইলন মাস্ক, তোমরা হয়তো ইলন মাস্কের নাম শুনেছো, যিনি টেসলার প্রতিষ্ঠাতা, তিনি কিন্তু টুইটারটাকে কিনে ফেলেছে। এখন টুইটার ওনার কিন্তু উনি এসে এটার নাম চেঞ্জ করে টুইটার থেকে রেখেছে কি এক্স। ওকে, টুইটার একটি সামাজিক যোগাযোগ ব্যবস্থা, তবে ফেসবুকের সঙ্গে এর একটি মৌলিক পার্থক্য রয়েছে। তুমি মেসেজিং করতে পারবা, বাট ফেসবুকে দেখো পোস্ট অনেক বড় বড় পোস্ট করা যায়, বাট টুইটারে জাস্ট তুমি 140 ক্যারেক্টারের মধ্যে তোমার মনোভাব প্রকাশ করতে হবে। 140 ক্যারেক্টার মানে কি, ধরো অ্যান্ড you, এখানে কয়টা ক্যারেক্টার আছে? ওয়ার্ড না কিন্তু ক্যারেক্টার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তো ছয়টা ক্যারেক্টার। এরকম প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু কাউন্ট হবে। এরকম ক্যারেক্টার কাউন্ট হয়ে 140 ক্যারেক্টারের মধ্যে তোমাকে তোমার মনের ভাব প্রকাশ করতে হবে এবং তথ্য আদান প্রদান করতে হবে। এই জন্য এটাকে মাইক্রো ব্লগিংয়ের একটি ওয়েবসাইট বলা হয়। ব্লগিং মানে কি? ব্লগিং মানে হচ্ছিল, দেখো তুমি একটা ধরো এইটাই টপিক, কোন একটা ওয়েবসাইটে ধরো এটা সম্পর্কে ডিটেলস লেখা আছে, সামাজিক যোগাযোগ ও ICT, এই টপিকটা সম্পর্কে ডিটেলস আলোচনা করা হয়েছে, তো এটাকে বলা হয় ব্লগিং, ঠিক আছে। কিন্তু এটাকে যখন তুমি শর্ট ভার্সন মাত্র 140 ক্যারেক্টারে উপস্থাপন করবা যে এটা মানেটা কি, তখন সেটাকে বলা হয় মাইক্রো ব্লগিং, মানে খুব ছোট ব্লগিং, খুব ছোট ইনফরমেশন, বাট ওই ইনফরমেশন দিয়ে তুমি বুঝতে পারবো বেসিকটা আর কি। তো 140 অক্ষরের এই বার্তাকে বলা হয় টুইট। তার মানে তুমি যেই টুইটারে পোস্ট করো সেটাকে বলা হয় কি টুইট, আর ফেসবুকে পোস্ট করলে সেটাকে কি বলো, ফেসবুক পোস্ট। ওকে, টুইটারের পোস্টটাকে আমরা বলি টুইট। তো বলতে পারে টুইটের ক্যারেক্টার সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে? টুইটের ক্যারেক্টার সংখ্যা সর্বোচ্চ 140 অক্ষরের হতে পারে। টুইটারের সদস্যদের টুইট বার্তাগুলো তাদের প্রোফাইল পাতায় দেখা যায়। এটা তো থাকবে, ধরো তুমি একটা পোস্ট করছো সেটা তোমার প্রোফাইলে জমা থাকবে। টুইটারের সদস্যরা অন্য সদস্যদের টুইট পড়ার জন্য যে সদস্যকে অনুসরণ বা ফলো করতে পারেন, অর্থাৎ তোমাকে একটা পার্সনকে তোমার ভালো লাগে, যার টুইট তুমি অলওয়েজ চেক করো, যার মাইক্রো ব্লগিং বা যার পোস্টগুলো তোমার ভালো লাগে তাকে তুমি ফলো করে রাখতে পারো, যাতে যে সে যখনই কোনো পোস্ট করবে তুমি যাতে খুব তাড়াতাড়ি সেটা দেখতে পারো। কোনো সদস্যকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় ফলোয়ার বা অনুসারী। অর্থাৎ তুমি কাউকে ফলো করছো, তুমি হয়ে যাবে তার ফলোয়ার। তুমি ইলন মাস্ককে ফলো করছো, তাহলে তুমি হয়ে যাবে ইলন মাস্কের একজন ফলোয়ার। তো আমরা একটু দেখি যে ফেসবুক তো আমরা দেখলাম, ফেসবুকের টোটাল ইউজার কত হচ্ছিল, 3.07 বিলিয়ন। আমরা একটু দেখি তো টুইটারের টোটাল ইউজার কত। টুইটারের total user world wide 611 million, 611 million মানে কত? যদি আমরা এটা কোটিতে নেই সেই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রায় 60 কোটির বেশি মানুষ টুইটার ইউজ করতেছে বর্তমান যুগে। তো চলো আমরা 611 মিলিয়নকে আমরা কিসে কোটিতে কনভার্ট করি। তো এখানে আমরা দিব অ্যামাউন্ট হচ্ছিল আমাদের 611 মিলিয়ন। আমরা কনভার্ট করবো কিস থেকে, মিলিয়ন থেকে কোটিতে। ক্যালকুলেট করো, দেখবা যে কি 61.1 কোটি মানুষ বর্তমানে টুইটার অথবা এক্স ইউজ করতেছে।